মা মাগো তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমাকে পেয়ে আজ আমি ধন্য গর্ব করি তোমাকে নিয়ে মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে তোমারে পদতলে রয়েছে জন্মাত গো মা তুমি এ ধরণের শ্রেষ্ঠ নে আমার পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমারি পদ তলে রয়েছে জান্নাত এ পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এ পৃথিবী থাকত গো মায়া মহীন এ পৃথিবী থাকত গো পাখিহীন এ পৃথিবী থাকত গো মায়া মহীন যদি না পেত তোমার যদি না পেত তোমার মায়া রিহাত যদি না পেত তোমার মায়া রিহাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ রয়েছে জান্নাত কোরআনে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদা এসে তরে এ তরে কোরআনে আল্লাহ তালা তারই পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহেসনে তরে এহসনে তরে তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে রব হয় যে অসন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তদেরই রাগে তেরব হয় যে অসন্তোষ খোদারই রহমতারা খোদারই রহমতারা এ ধরার বারাকাত খোদারই রহমতারা এ ধরার বারাকাত ওগো মা তুমি এ ধরনির শ্রেষ্ঠ নিয়ামত তোমারি পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমার পদতলে পদ তলে রয়েছে এই পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এ পৃথিবী থাকত গো মায়া যদি না পেতো মায়ের যদি না পেত মায়ের মায়া হাত যদি না পেতো মায়ের মায়া রিহাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ তলে রয়েছে জানাত তোমারি পদ তলে রয়েছে জান